রান্না বান্না হচ্ছে, ভাত হচ্ছে, আর এদিকে সবজি, সব রকম মিলিয়ে একটা সবজি বানাচ্ছি। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আর সৌগত ফ্যামিলি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আর সকালের কিছু ভিডিও শেয়ার করা হয় না, একবারে রান্না দিয়ে শেয়ার করলাম, ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো, তোমাদের দাদাভাই যতবার <clears throat> কোনো জিনিসে হাত দেবে ততবার হাত ধোবে, এদিকে ঠান্ডা লেগেছে ঠান্ডা লেগেছে করবে, হাত পা সব সময় মানে ধুয়েই থাকে, ধুয়ে তো দিনে যে কতবার হাত পা ধোয় ঠিক নেই। আবার তাকাচ্ছে বলছি বলে, দেখো কি সত্যি কথা বলছি না আমি?
Wash your hand. Safety first.
সব সময় ঠান্ডা বলো কি কিছু বসে বড় ইয়ে নেই। বাবা এই যে উঠলো, বিছানাটা তুলবো এবার।
কি
আর যাও হাত মোচো, শাড়ি তো মুছবে বলে দাঁড়িয়ে। সবজি রান্না হয়ে এসছে, আর একটু শুকনো শুকনো হোক দিয়ে নামিয়ে নেব। এই যে পাঁচ মিশিলের সবজি, আর এদিকে হচ্ছে সর্ষে ইলিশ। কালকে যে মাছটা নেওয়া হলো ওটা সর্ষে পোস্ত করছি, এটা হয়ে এসছে। নামানোর আগে একটু তেল দিয়ে দেবো। কালারটা ঠিক আছে, এই ক্যামেরাতে এরকম একটু লাগছে, কালারটা হলুদ হয়েছে, ফাঁকা না এদিকে, ওই জন্য সাদা পড়ছে। আর এ দুটো হলে রান্না হয়ে যাবে। বাসন মেজে নেবো, এটা তুলে নেবো বাসনগুলো। এই যে বাসন আছে এটা ফেলে দেবো, বাসন মাজবো। তারপরে আবার কাপড় আছে অনেক, কাপড় কটা কাচবো। তা করে নিই বন্ধুরা রান্না বান্না কাজ, তারপর আবার পরে আসছি। এ দেখো বন্ধুরা, আমার ছেলে স্কুল থেকে বাড়ি আসলো, এবার বাড়ি এসে খেলা আরম্ভ করে দিল। বাবা স্নান করছে, তারপর আমরা স্নান করে নেবো সবাই। আর সব কাজ হলো, ঘর মুছামুছি, বাকি কাজগুলো সব করে নিলাম। এবার স্নানটা করব, করে তারপর আবার খাওয়া দাওয়া হবে। তারপর আবার বিকালে আমার ছেলে পড়া আছে, পড়তে যাবে। পর পর আজকে আমি যাব, বাবা যাবে, পড়তে দিয়ে আসবো। দোকানে জিনিস আনতে হবে আজকে, যেতে হবে বলছে। কি খেলা হচ্ছে বাবা?
দেখাও।
কত গাড়ি আমি সব গুছালাম, আবার তোমার সব পাড়া পেরে আবার সব ছিটানো হয়ে গেল না? নাও তুলে দাও, তুলে দাও।
না।
দুষ্টু ছেলে আমার, এটা দুষ্টু ছেলে, এটা আমার দুষ্টু ছেলে। এ দেখো বন্ধুরা, খেয়ে আসলাম ঘরে, খেয়ে দিয়ে বসলাম। এবার 4:30-এর সময়, 3:30 বাজে, 4:30 বাজুক, ছেলেকে পড়তে দিয়ে আসবো।
বাবা আমাকে বল না, পাখি পাকা পেঁপে
আর ওই ইয়েতে ওকে পড়তে দিয়ে এসে আমরা দোকানে যাব, দোকানে জিনিস আনতে যাব।
দাদু,
আর এই যে আমার ছেলে
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে পায়, পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে।
বলছে পাখি পাকা পেঁপে খায় বলছে, তা ওটা দেখতে পাবে শর্ট ভিডিওতে, বলেই যাচ্ছে। খেয়ে উঠলাম, 3:30 বেজে গেল খেতে খেতে। প্রত্যেক দিন দেরি হয় খেতে আমাদের, কারণ দোকান দিতে গিয়ে হয় না, এই কাজ বাজ করতে করতে শীতের সময় তো হয়ই না। বাবু
খাওয়া হয়ে গেল ইলিশ মাছ দিয়ে ভাত।
কি খেলে?
আজকে ইলিশ মাছ,
ইলিশ। কি ইলিশ?
ইলিশ মাছ দিয়ে
সর্ষে?
সর্ষে ইলিশ, হ্যাঁ সর্ষে পোস্ত ইলিশ।
সর্ষে ইলিশ দিয়ে ভাত তরকারি দিয়ে খেলাম।
হ্যাঁ বেশ ভালোই বানিয়েছে সর্ষে ইলিশ দিয়ে। সে বন্ধুদের শেয়ার করেছো তরকারিটা?
আর আমরা
করোনি?
না, আজ টাইম পাইনি।
দেখে মুখ দিয়ে লাল পড়লো, আর আমাদের দেখে মুখ দিয়ে লাল পড়লো।
আজকে তো টাইম পাওয়া যায়নি। লাল পড়বে কেন, তুই তো খেলি ভাত।
ইলিশ মাছে এত ভালোবাসে, বলছে মুখ খেলাম, মুখ দিয়ে লাল পড়লো।
একটা গোটা গোটা ইলিশ খেয়েছে, গোটা মানে এত বড় ছিল ইলিশগুলো, একটা একটা করে খেয়েছে, তাও বলছে মুখ দিয়ে লাল পড়ছে।
আর আজ এই বন্ধুদের সাথে শেয়ার করতে পারিনি রান্নাটা, কারণ দোকান দিতে গেলাম, সবজি নিতে আসছিল, ওই জন্য আর হয়নি।
আবার
তো অন্যদিন আবার দেখাবো, সর্ষে ইলিশ বানালে
আজ আমাদের সব দেরি হয়ে গেছে। অন্যদিন আবার শেয়ার করা হবে। হ্যাঁ আজকে
পাখি পাকা
শেয়ার করব।
কেন আমাদের মানে
পেঁপে খাই,
আজ ভালো লাগলো খেতে,
আমি, বাবা, সোনিয়া, ছেলে চারজনা তো মানে সব কাজ, সব কিছু কাজ সামলাতে সামলাতে আমাদের পেরে ওঠা হয় না।
মা করেছি।
সকাল থেকে ব্রেকফাস্টের কাজ, দোকানের সকালবেলা গিয়ে সবজি আনতে হয়, আমরা দুজনে চলে যাই সবজি আনতে। সেই ভোর 5:30, সকাল সকাল 5:30 5:45টার দিকে আমরা চলে যাই সবজি আনতে।
রেস্ট পাই না আমরা
সবজিটা ওই যে পাইকারি মার্কেট থেকে নিয়ে আসতে হয়, নিয়ে এসে সেখানে আবার সাজাতে হয়, তারপরে এসে আবার চা রুটি করা কিংবা পরোটা লুচি যাই হোক সেটা করা, তারপরে বাবাকে ওঠানো, বাবাকে খাওয়ানো, আমরা আবার সবাই মিলে খাই, দোকান খোলা, দোকানের মাল সাজানো, এইসব, ছেলের স্কুল, আবার রান্না বান্না, আমি গাড়ি নিয়ে বেরোই,
আবার পড়তে যাবা,
সারাদিন তো আমাদের মানে লেগেই থাকে, হয় না।
সারাদিন মানে একটা পর একটা পর একটা আমাদের লেগে যায়। আর বাবা তো অসুস্থ, বাবাকে নিয়ে আমাদের এটা ওটা করতে আমাদের টাইম চলে যায়, এই জন্য আমাদের একটু দেরি হয়ে যায় সব কিছুতে।
এই যে একটু আধ ঘন্টার মতো বসবো,
আর
এই আধ ঘন্টা বসে আবার
ছেলে
আমরা পড়তে যাই।
স্টার্ট।
আধ ঘন্টা মতো বসে ছেলেকে আবার পড়তে নিয়ে যাওয়া হবে। না বাবা,
আর ঘন্টা মতো 5টা বেজে।
5টা না 4:30 পড়া। বাবু কই কি, চলো রেডি হতে হবে।
বাবা খাবার কি খাচ্ছে?
বাবা কি খাচ্ছে?
চলো বাদাম ছাড়া।
কই দেখি তো। হ্যাঁ কই বাবা? এই বাবা কি করছো? এই দেখো বন্ধুরা, এই দেখো লুকিয়ে লুকিয়ে গজা খাচ্ছি।
কি
বাবা মারছি, একা একাই খাচ্ছে।
গজা খেলাম একটু।
খাওয়ার পরে কিছু না খেলে ওর শান্তি হয় না বাবা, কিছু ঘরে রাখতেই হবে খাওয়ার জন্য।
দাঁড়ান।
স্কুল থেকে এসছে,
না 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 না, নে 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 তুইও খা, নে।
স্কুল থেকে এসছে, গজা এনেছিল, তাই খাচ্ছে।
আর খাবো না, যা, আর খাবো না, একটা খেলাম, ওইটা লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
খাও খাও খাও, লুকিয়ে খাচ্ছ তো, তা নিয়ে আসলে না আমাদের কাছে। খাও খাও খাও, কি মিথ্যা কথা।
তাহলে এরকম ভিডিও করবা, এরকম ভিডিও।
আর এই যে গজা খাচ্ছিল, গেলাম ধরা পড়ে গেল, তাই মুখের ভেতর দিল একটা, খেলাম, ছেলেকে আমাকে দিল, ব্যাস মুখটা বন্ধ করে দিল, আমাদের কিছু বলার নেই, সবাই মিলে খেলাম।
না না, কি বলতো, আমাদের আমাদের বাঙালিদের অভ্যাস, খাওয়ার পর একটু মিষ্টি খাওয়ার অভ্যাস হবে, তাই না? আমরা তো মিষ্টি খেতে ভালোবাসি, তা কিছু না খেলে, মিষ্টি মিষ্টি কিছু না খেলে মনটা ছুক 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 করে। এই জন্য দেখলাম মনে পড়লো গজা নিয়ে এসেছি, তাই গজাটা গিয়ে খেয়ে নিলাম করে।
আর এই যে এটা খেয়েছিস বাবু?
তোমাদের তো দিলাম।
খেয়েছো?
না ফেলে
চলো বাবা, 4টে বাজে, আর একটু না খেলা করে নাও, দিয়ে চলো পড়তে যাবো।
না, খেলা করবো না।
এই যে ছেলেকে পড়তে নিয়ে যাচ্ছি, তোমার দাদাভাই রেডি, আমিও রেডি।
আজ এই দিন খুবই খুশি।
আজকে খুবই খুশি বলছে আমার ছেলে। পড়তে দিয়ে আসবো, দিয়ে এসে দোকানে যাব।
দেখো দেখো, আমার কাছে হাতে একটা ছোট্ট ডায়মন্ড আছে।
ও কোনো পাথর পেলে ডায়মন্ড ডায়মন্ড বলো।
ঠিক আছে,
তো দোকানে জিনিস নিয়ে আসবো।
ওই দেখো,
চ বাবা, ব্যাগ নাও, তোকে পড়তে দিয়ে আসি, আর ওদেরকে দোকান থেকে জিনিস নিয়ে আসছে, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এই দেখো এখন চা খাওয়া হচ্ছে। কি খাচ্ছ, চা না বাদাম?
বাদাম খাচ্ছি বন্ধুরা, বাদাম
গজা, চা দিয়ে বাদাম।
চা দিয়ে বাদাম,
আর মুড়ি দে বাদাম। আমি এগুলো মুড়ি খেলাম।
চা মুড়ি আবার বাদাম একসঙ্গে খাচ্ছে। তুমি কি খাচ্ছ?
তা ম্যাগি,
আমি মুড়ি মিষ্টি খেলাম, এবার চা খাবো।
কাপ ম্যাগি খেলে?
Chicken noodles.
Chicken noodles কই দেখি, কাপ ম্যাগি।
দেখো নুডলস কই, কাপ ম্যাগি।
আচ্ছা খাও। আমি খেলাম মুড়ি আর মিষ্টি, মুড়ি মিষ্টি খেলাম। আর বাবা কি খেলে?
মুড়ি মিষ্টি।
বাবাও মুড়ি মিষ্টি খেলো। তো সন্ধ্যেবেলায় সব খাওয়া দাওয়া হচ্ছে,
আমি বাদাম আর চা।
ই
সব সন্ধ্যেবেলায় খাওয়া দাওয়া করছি হালকা করে সব খেয়ে টেয়ে আবার আমার ছেলে পড়তে বসবে না বাবু?
আমার ইয়েতে যাবো না, দুই মুদিখানায়
কোথায় বাবা? মুদিখানায় কালকে যাবো।
মুদিখানে যাবো, কালকে যাবো।
কালকে নয়।
আমার ছেলে তো জানে না যে মুদিখানায় গেছিল কি না, তাই বলছে যাবো না, বলছে কালকে যাবো। না বাবু, ওই খেয়ে নিক, দিয়ে পড়াতে বসবো।
দোকান বন্ধ করলাম। আর এই যে শুয়ে আছে, এবার খাওয়া দাওয়া হবে।
না, খাবো না, আমি খাবো না, খেয়েছি।
দেখি বাবা মাছ খাবে না বললো, তা বাবার জন্য একটু আলু ভাজা হবে। বাবা আলু ভাজা দিয়ে খাবে বলছে, মাছে খেতে পারে না রাতে কাঁটার জন্যে।
আমি খাবো না।
তো এই যে কি খাবি না, ভাত খাবি না?
মা,
ও কাপ ম্যাগি খেলেও বলছে ভাত খাবো না। দেখি আলুটা ভেজে নিই, 9:15 বাজে।
শুধু ইলিশ মাছই খাবো।
শুধু ইলিশ মাছই খাবে, ও ভাত খাবে না। তা খাওয়া দাওয়া করে নেবো আমরা, তোমরা সব খাওয়া দাওয়া করে নাও। 9:15, খেয়ে দিয়ে আবার তোমাদের সামনে আসছি। আর এই যে আলু ভেজে ঘরে আসলাম ডাকার জন্য, খাবে বলে। আর দুজনা ঘুমিয়ে গেছিলো মনে হয়, তা ডাকলাম ওদের আবার খাওয়ার জন্য। এই যে টিভি চলছে, টিভি দেখতে দেখতে ঘুম চলে এসছে ওদের। তা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। এই যে বন্ধুরা মশারি টাঙানো হলো, আর বিছানা করে আমার ছেলে শুয়ে পড়েছে, দুষ্টু বদমাইশ করছে। আর তোমাদের দাদাভাই বাইরে বারান্দায় আছে, ও আসছে, হাত মুখ ধুতে গেল। আর এই যে মশারি টাঙানো হলো, খুব মশা, শুতেই দেবে না মশারি না টাঙালে। মশাই বাবা, মশাতে টেনে নিয়ে চলে যাবে, এত মশা বড় বড়। তাই ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো আর আমাদের পাশে থেকো। ভালো লাগলে কমেন্টে জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করো।
না, না, না।
আর এখানে শেষ করলাম ভিডিওটা। Good night.